কাতারের ভিতরে কাজের সন্ধান আপনারা কিভাবে পাবেন জানতে হলে ফুল ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের অনেক কাজে লাগবে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, প্রবাসী ভাই ও বোনেরা, আশা নয় বিশ্বাস সকলেই ভালো আছেন। আপনারা সকলেই জানেন কাতারের ভিতরে কাজের পরিস্থিতি অনেক অনেক খারাপ, অনেক অনেক খারাপ। আমরা কিভাবে পেলাম বা আমার ফ্রেন্ড সার্কেলরা কীভাবে পাচ্ছে কাতারের ভিতরে কাজের সন্ধানগুলি আর কীভাবে কাজ করতেছে, দেখেন সবাই কিন্তু কর্মস্থলে ব্যস্ত থাকে। আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে আমাকে একটা কাজের সংগ্রহ করে দেন, বাট দেখেন যার যার কাজে শেষে ব্যস্ত, এটা আপনি তার অবস্থানে গেলে আপনি বুঝতে পারবেন তার কাজের পিরিয়ডটা বেশি দিতে হয়। আর কাজের মাঝখান থেকেই যতটুকু সম্ভব, আমিও ভিডিও প্রতিদিন দিতে পারি না, যতটুকু সময় পাই মাঝে মধ্যে দেওয়ার চেষ্টা করি। দেখেন যা বাংলা কাতারের ভিতরে দেখবেন আপনার অনেক অনেক গ্রুপ আছে। হ্যাঁ, আপনি গ্রুপে সার্চ করবেন, ফেসবুক চলে যাবেন, ফেসবুকে চলে যেয়ে আপনি গ্রুপে সার্চ করবেন যে কাতারের কাজের খবর বা যেগুলো, প্রতিটা গ্রুপে আপনি অ্যাড হয়ে যান, ঠিক আছে। আমি এটা বলবো না কার কার গ্রুপে অ্যাড হবেন, আপনার যেটা ভালো লাগে, যেগুলো ফলোয়ার্স বেশি সেগুলোতে আপনি অ্যাড হয়ে যান। অ্যাড হলে সেখানে আপনি বিভিন্ন কাজের তথ্যগুলি পাবেন, বিভিন্ন জায়গার তথ্য পাবেন, প্রবাসী আপুরাও পাবেন, যারা প্রবাসী আপুরা ব্যস্ত ইয়েতে আছেন, আপনার কাতারের ভিতরে আছে, অনেক কাজ পাচ্ছেন না, তারাও অনেক জায়গায় কাজ করতে পারবেন পার্ট টাইম হিসাবে। হ্যাঁ, কাজ করতে গেলে আপনাদেরকে অনেক জায়গায় হচ্ছে যে ভিসার ক্যাটাগরিটা মিল থাকে না, তো সেক্ষেত্রে আপনি ছয় মাসের এনওসি নিয়ে আপনি কাজ করতে পারবেন, পার্মানেন্টভাবে করতে পারবেন না। তো এই জিনিসটা হচ্ছে আপনি পার্মানেন্টভাবে করতে হলে আপনার যে ভিসার ক্যাটাগরি যেগুলো আছে সেগুলো চেঞ্জ করতে হবে। আসলে সেগুলো চেঞ্জ না করলে আপনারা কখনোই মনে করেন যে পার্মানেন্ট এক জায়গায় জব করতে হবে না, সেখান থেকে আপনারা ভালো ভালো চাকরি থেকে বঞ্চিত হচ্ছেন। এটা আমি অবগত আছি। আমি অনেকে সবাইকে বলছি ভিসা ক্যাটাগরি চেক করে আসবেন, আপনারা যাই না শুনে অনেকে চেক করে আসেন নাই, চিন্তা করছেন যে তাদের কথা যে ক্যাটাগরি খালি পারলে সমস্যা নাই, যা চেঞ্জ করতে পারবো, বাট এরকম না। হ্যাঁ, আগে চেঞ্জ করা গেছে কিন্তু এখন না। তো সেই উদ্দেশ্যে আপনার ছয় মাসের যে এনওসি আছে সেই এনওসি নিয়ে আপনারা কাজ করতে পারবেন, সেটাতে সমস্যা হবে না, যে কোনো জায়গায় যে কোনো পদে চাকরি করতে পারবেন, কিন্তু পার্মানেন্টভাবে পারবেন না। তো এগুলো আপনারা আবার আবার হচ্ছে আপনি Facebook market place, Facebook market প্লেসে যখন যাবেন সেখানে দেখবেন চাকুরির তথ্য দেওয়া থাকে, অনেক জায়গায় লোক প্রয়োজন, অনেক অফিসের লোক প্রয়োজন। সে ফেসবুকের ভিতরে প্রবেশ করে আপনি মার্কেট প্লেসে চলে যাবেন। হ্যাঁ, মার্কেট প্লেসে চলে যাবেন, সেখানে আপনি মার্কেট প্লেসে যে সেলগুলি দেয়, অনেকে দেখবেন বিজনেস রিলেটেড পোস্ট করে, অনেকে বিজনেস সম্পর্কে, আপনার তো যেটা দরকার আপনি সেটাকে আপনি জাস্ট চাকুরি সন্ধান, হ্যাঁ জব, কাতার জব আপনি সার্চ করবেন, সেখানে আপনার আইসা পড়বে। আপনি যে কোনো জায়গায় যে কোনো কোম্পানি দেখবেন কি অনেক জায়গায় ড্রাইভারের প্রয়োজন, অনেক জায়গায় ক্লিনারের প্রয়োজন, বিভিন্ন জায়গায় বিভিন্ন পদের প্রয়োজন, সেখান থেকে আপনি লক করতে পারেন বা আবার আপনিও পোস্ট করতে হবে।
ধৈর্য হারা হলে হবে না, আপনি ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্য লেগে থাকতে হবে। কন্টিনিউ প্রতি জায়গায় চেক করেন এবং আপনার আশেপাশে যেই সমস্ত জায়গাগুলি আছে সবার কাছে আপনি লক করেন যে ভাই এখানে একটা চাকরি দেওয়া যায় কি না। বিভিন্ন রেস্টুরেন্টে, বিভিন্ন জায়গায়, হ্যাঁ, যে আপনি কাজটা জানেন সে কাজের সেখানে পারদর্শী, যেখানে কাজটা জানেন আপনি, যে আপনি যে কাজটা জানেন সে অনুযায়ী আপনি সে সমস্ত জায়গায় আপনি খোঁজখবর রাখেন। ফোন করে ভাই কোনো কাজ হবে না, কাউকে ফোন করবেন, আপনি একটা চাকরির ব্যবস্থা করে দেবেন, এটা সময়তে ইনকেস তার প্রয়োজন হলে। আর আপনারা যারাই আমাকে কমেন্ট করেছে, আসলে আমার কোনো কোম্পানি নাই, যদি কোম্পানি থাকতো তাহলে আমি একটা আপনাদেরকে ব্যবস্থা করে দিতে পারতাম, বা কোম্পানি থাকলেও কজনকে ব্যবস্থা করা দেওয়া যায়, কথাটা হচ্ছে এরকম। তো আশা করি আপনারা সবাই এগুলি সুন্দরভাবে আপনারা একটু দেখবেন, চেষ্টা করবেন। আশেপাশে যেগুলি আছে সবাই একটু ভাই দৌড়াদৌড়ি করতে হবে, কেউ চাকরি আপনাকে আয়না দিবে না। হ্যাঁ, আপনার আপনার দায়িত্ব আপনার নিজে করতে হবে। এটা হচ্ছে প্রবাস। সে প্রবাসে কেউ কারো তা মনে করেন যে আপনাকে একদিন হয়তো দুই দিন খাওয়াবে, কিন্তু বাকি দিন আপনাকে চলতে পারবেন না। আর বেশি কিছু বলবো না। তো আপনারা এই সমস্ত কাজগুলি করতে পারেন। হ্যাঁ, আপনারা এই কথা আসলে রুতুবা পড়ছে অনেক, আমি বাইরে গরম দেখছেন আপনার বিকালবেলা এই গরমের ভিতরে মনে করেন যে ঘাম পড়তেছে শরীর দিয়ে, তো কি করবো, যাক সমস্যা। তারপরে ভিডিও কন্টেন্ট তৈরি করতেছে আপনাদের ভালোর উদ্দেশ্যে। আপনারা ভিডিওটা শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন, আগে জানার সুযোগ করে দিবেন। আর আপনারা এইভাবেই আপনারা চেষ্টা করবেন। আর কাতারের কাজের অবস্থা তো খারাপ, এটা সবাই জানে, ঠিক আছে। কিন্তু কিছু যারা আইসা হতাশা পড়তেছেন তাদের জন্য ভিডিওটা আপনারা একটু চেষ্টা করুন, বিভিন্ন গ্রুপে অ্যাড হয়ে যান, মার্কেট প্লেসে পোস্ট করেন, বিভিন্ন গ্রুপে পোস্ট করেন, এবং যারা পোস্ট করতে তাদেরকে সাথে যোগাযোগ করেন, কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করেন। আর তারা আপনাদের কাছ থেকে আপনারা যে হেল্পার পদ হোক, যে কোনো পদ হোক, আপনারা চাকরিগুলি ব্যবস্থা করতে পারবেন। আসলে লেগে থাকার উপর কোনো বিকল্প নাই, আপনি চেষ্টা করতে অনেক পরিশ্রম করতে হবে। এরকম আমি অনেক ভাইকে দেখছি, এক ভাইকে সাথে কথা বলছি যে ভাই ভাই আমার দুই তিন মাসের পর কাজ নাই, কিন্তু সে করছে কি লাস্ট পর্যায়ে রোদের ভিতরে বিভিন্ন জায়গায় বিভিন্ন দোকানে দোকানে, কেরালা দোকান, বাকালা বলেন, রেস্টুরেন্ট বলেন, এমন কোনো জায়গা নাই সে সে মনে করেন যে আলাপ করে নাই চাকরির জন্য। তো তার শেষ পর্যন্ত তার চাকরিটা হয়ে গেছে। তো আপনারা একটু চেষ্টা করুন, চেষ্টা করলে হবে। চাকরি কাউ কেউ চাকরি কেউ কেউ আপনাকে এনে দিবে না, ঠিক আছে। শেষ পরশেষ এক কথাটাই বলতে চাই। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।